রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক হত্যা মামলার রহস্য অবশেষে উন্মোচন হতে শুরু করেছে। তদন্তে উঠে এসেছে, ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে ১০ লাখ টাকা হাতানোর লোভেই তাকে নৃশংসভাবে খুন করা হয়। এই পরিকল্পনায় সরাসরি জড়িত ছিল জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামিমা আক্তার। র্যাবের তথ্য অনুযায়ী, টাকা আদায়ের ফাঁদ পেতে আশরাফুলকে প্রথমে প্রলোভনে ফেলেন শামিমা, আর চূড়ান্ত হত্যাকাণ্ডটি ঘটায় জোরেজ। ভয়ঙ্কর বিষয় হল, লাশ ২৬ টুকরো করার আগে জোরেজ প্রচুর ইয়াবা গ্রহণ করে নেশাগ্রস্ত হয়ে পড়ে, তারপরই হাতুড়ি দিয়ে বেপরোয়াভাবে আঘাত করতে থাকে। হত্যা করার পর পাশের ঘরে লাশ ফেলে রেখে দুজন রাত কাটায় এবং অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়। শনিবার ১৫ নভেম্বর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান র্যাব ৩-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাইজুল আরিফিন।
জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ স্কচটেপ দিয়ে আটকিয়ে দেয়। তার আঘাতে এবং মুখ স্কচটেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন।
তিনি জানান, ১৪ নভেম্বর কুমিল্লার লাকসাম উপজেলার বড় বিজরা এলাকা থেকে শামিমা আক্তারকে আলামতসহ গ্রেপ্তার করা হয়েছে। ব্ল্যাকমেইলিং, হত্যার পরিকল্পনা এবং লাশ গুম সবকিছুর সঙ্গে তিনি জড়িত ছিলেন বলে স্বীকার করেছেন। তদন্তে বের হয়েছে, ১১ নভেম্বর রাতে আশরাফুল রংপুর থেকে ঢাকায় আসেন তার পুরনো বন্ধু জরেজুল ইসলামের ব্যবসায়িক দেনা পাওনার ব্যাপারে কথা বলতে। এর পরের দিন সকাল থেকে তার ফোন বন্ধ পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে পড়ে। ১৩ নভেম্বর হাইকোর্ট এলাকার একটি পানির পাম্পের কাছে দুটি নীল ড্রাম থেকে ২৬ খণ্ডে কাটা একটি লাশ উদ্ধার করে শাহবাগ থানা পুলিশ। আঙুলের ছাপ মিলিয়ে নিশ্চিত হয় এটি নিখোঁজ আশরাফুল হকের মৃতদেহ। র্যাব জানায়, ঘটনার প্রায় এক মাস আগে থেকেই শামিমা পরিকল্পনা অনুযায়ী আশরাফুলের সঙ্গে যোগাযোগ বাড়াতে থাকেন। নিয়মিত অডিও ভিডিও কল আর ঘনিষ্ঠ আলাপচারিতার মাধ্যমে তিনি তাকে বিশ্বাসে নেন। জোরেজ শামিমাকে আশ্বাস দেন, এই ফাঁদে ফেলে ১০ লাখ টাকা আদায় করা যাবে, যার মধ্যে ৩ লাখ পাবেন শামিমা। ১১ নভেম্বর রাতে শাহজাহানপুর সংলগ্ন শনির আখড়ার নূরপুর এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে তারা ব্ল্যাকমেইলিং বাস্তবায়নের চেষ্টা করে। সেখানে আশরাফুলকে মাল্টার জুসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়। অচেতন হওয়ার পর বাইরে থেকে জোরে এসে শামিমা ও আশরাফুলের আপত্তিকর ভিডিও ধারণ করে। শামিমার প্রাথমিক জিজ্ঞাসাবাদ অনুযায়ী ১২ নভেম্বর দুপুরে আশরাফুল সম্পূর্ণ অচেতন হয়ে পড়লে তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কসটেপ দিয়ে বন্ধ করে দেয়। এরপর ইয়াবার নেশায় জোরে হাতুড়ি দিয়ে তাকে হত্যা করে। র্যাব বলছে, মূল উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইলিং, তবে ব্যক্তিগত শত্রুতার কোনো বিষয় ছিল কিনা তা প্রধান আসামি জরেজুল ইসলামের গ্রেফতারের পর পরিষ্কার হবে। শামিমাকে আইনি প্রক্রিয়ার জন্য শীঘ্রই শাহবাগ থানায় হস্তান্তর করা হবে বলেও জানিয়েছে র্যাব।